প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বর্ণের জিনিসের প্রতি একটা দুর্বলতা কাজ করে। আমারও এর ব্যতিক্রম কিছু না, আমারও স্বর্ণের জিনিস অনেক বেশি পছন্দের।
আর
পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, কারণ স্বর্ণের জিনিস পরলে কিন্তু চেহারার সৌন্দর্যটাও অনেক বেশি বেড়ে যায়। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে সকালবেলা চলে গিয়েছিলাম আমাদের মাওনা চৌরাস্তাতে একটা স্বর্ণের দোকানে যাব, সেখান থেকে কিছু কেনাকাটা করা হবে সেজন্য
আমি আমার বড় বোন আর দুলাভাই মিলে চলে এসেছিলাম সেই দোকানে। আর আমরা হচ্ছে গিয়ে একে একে দেখতেছিলাম যে এখান থেকে কি কি নেওয়া যায়, যেটাই পছন্দ হয় আজকে আমরা সেটাই বাসায় নিয়ে যাব। প্রথমেই হচ্ছে গিয়ে আমরা গলার চেন দেখতেছিলাম। এখানে আমার বোন হচ্ছে গিয়ে চয়েস করতেছিল কোনটা নেবে। সো এখানে আমরা সবগুলো একটা একটা করে দেখতেছিলাম, যেটা ভালো লাগে সেটাই নেওয়া হবে আর কি। তারপর একে একে সবকিছুই দেখতেছিলাম। দেন ভাইয়াটাকে বললাম যে আমাদের কিছু রিং দেখান।
আমাদের
সো এখানে সে হচ্ছে আমাদের রিং দেখাচ্ছিল। আর এই রিংগুলো কিন্তু হচ্ছে ছোট বাচ্চারা থেকে বড়রা পরতে পারবো সেগুলো। তো আমরা এখানে দেখতেছিলাম, আপু হচ্ছে হাতে পরে দেখতেছিল যে দেখতে কিরকম লাগে, মানে সবসময় ইউজ করার জন্য কিন্তু এগুলো ছোট্টখাট্ট রিংগুলাই বেস্ট, মানে বড়গুলা কিন্তু অনেক প্রবলেম করে হাতে রাখার ইউজের জন্য ভালো। তো এখানে আমি হচ্ছে একটা টিকলি দেখতেছিলাম, আর এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি ভাবলাম যে একটু পরে দেখি কেমন লাগে। আসলে আমার কখনো এরকম ভাবে স্বর্ণের জিনিস পরা হয়নি, মানে টিকলি পরা হয়নি। তো এখানে পরে দেখতেছিলাম, মানে চেহারার চেঞ্জিং চলে এসেছিল একটা। তারপর আমরা এখান থেকে কিছু লকেটওয়ালা চেন দেখতেছিলাম, আর চেনগুলো একসাথে ছিল সবগুলো। তো এখানে হচ্ছে গিয়ে একটা বের করা হয়, আর এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তার মাঝখান থেকে আমার এই সিম্পলটা অনেক বেশি পছন্দ হয়ে যায়, আর আমি এটা হচ্ছে পরে দেখতেছিলাম যে আমাকে কেমন লাগে। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। এটার পরার পর আমার অনেক বেশি পছন্দ হয়েছে জিনিসটা। পরে দেখলাম আমার অনেক ভালো লাগতেছিল। দেন হচ্ছে গিয়ে আরো কিছু দেখতেছিলাম আমরা এই পাশে। তারপর হচ্ছে গিয়ে ডিসাইড করা হয় যে কোনটা নেওয়া হবে।
আমি চেন কিনাম।
চেন কিনবা?
হ্যাঁ,
আমার একটা কিনে দাও।
কেন কিনা দিম না।
দাও আমার টাকা দাও, আমি কিনি।
নাই।
ওই যে পকেট আছে তোমার, একটা টাকা দাও।
নাই।
নাই?
এখানে আমার ছোট্ট খালামণির সাথে আমি একটু মজা করতেছিলাম। তারপর এই পাশ থেকে মানে আরেক কিছু কালেকশন দেখতেছিলাম দোকানের। এখানে ভালোই কালেকশন আছে মোটামুটি। এই পাশ দিয়ে হচ্ছে গিয়ে আমরা কি কি নিয়েছিলাম সেগুলোর কথা হচ্ছিল, মানে দামাদামি হচ্ছিল। তারপর আমরা হচ্ছে গিয়ে একটা রিং নিয়ে নেই, আর হচ্ছে গিয়ে টাকার হিসাব করতেছিল।
দেন
তার সাথে নিয়েছিলাম আমরা একটা চেইন। তো এটা হচ্ছে গিয়ে খুলে দেখাচ্ছি তোমাদের। চেইনটা হচ্ছে গিয়ে একটু মোটা করে মোটা দেখে নিয়েছিলাম। আর এগুলো কিন্তু আমার না, তোমরা আবার এটা ভাইবো না যে এটা আমি নিছি, এটা আমার হচ্ছে বড় বোন কিনেছে। তারপরে এই তো সবাই হচ্ছে গিয়ে এগুলো নিয়ে কথা বলতেছিল, আর আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম। এবার হচ্ছে গিয়ে টাকা দেওয়ার পালা, আর এখানে হচ্ছে গিয়ে টাকা গোনাগুনি হচ্ছিল। সো আমি আর কি করব সেগুলোই দেখতেছিলাম।
তো
তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখো, ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এখানে আঙ্কেলটা দেখতেছিলাম যে অন্যদিকে তাকিয়ে একদম টাকাগুলো গুনতেছিল। যাক, এটা খুবই ইন্টারেস্টিং ছিল। তারপর আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম, মানে লাস্ট টাইমে ছিল। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।
দেন আমরা বের হয়ে চলে গিয়েছিলাম একটা মার্কেটে। এখান থেকে আমি একটা ড্রেস কিনবো, আর ড্রেসটা কিন্তু আমাকে কিনে দিবে আমার বোন। সো এখানে আমরা ড্রেস দেখতেছিলাম। তো এখানে বেশ কিছু ড্রেস দেখার পর একটা ভালো লাগতেছিল না, অ্যান্ড লাস্টলি গিয়ে একটা ভালো লাগে, আর সেটাই হচ্ছে গিয়ে আমরা নিয়ে নিই। সো then বাসার দিকে রওনা দিয়ে দিই। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজ ফলো করতে একদমই ভুলবা না। আল্লাহ হাফেজ।